75 লক্ষ টাকার একটা গাড়ি আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র 70 লক্ষ টাকায়, মাত্র 70 লক্ষ টাকায়। ফার্স্ট ইউজার, এক হাতের গাড়ি এবং টেস্ট টোকেন, ফিটনেস সব কিছু 26 সাল পর্যন্ত আপ টু ডেট করা, কাগজে কোনো সমস্যা নাই, মালিকের কোনো সমস্যা নাই এবং 20-এর পে স্লিপ করা, অরিজিনাল কালার সহ সব কিছু কমপ্লিট অবস্থায় আছে। সামনের 2 সিট পাওয়ার, পিছনের 7 সিট পাওয়ার। মডেল 2012, রেজিস্ট্রেশন 2015-তে। এই ভদ্রলোক, এই যে মুরব্বী মানুষ, এত সুন্দরভাবে ইউজ করছেন, একে নিজের মনে করিয়া করছেন, যত্ন সহকারে করছেন। বিদায় একটা সিটে একটু দাগ, একটু ফুটা, হ্যাঁ, গাড়িতে কোনো রকম কোনো খোলা কাটা মাই টাচ কিছুই হয় নাই। অনেক গাড়িতে আছে, 15 মডেল গাড়িও দেখা গেছে যে মনোভুক্ত হয় না। অনেক সময় 10, 11, 12 গাড়িও দেখা গেছে কন্ডিশনের উপরে আলহামদুলিল্লাহ কলিজা লাগিয়া যায়। অনেক সুন্দর, এক সেন্সর হইতে আরম্ভ করে সব কিছু আল্লাহর রহমতে সুন্দর আছে এবং গাড়ির ভিতরে কোনো রকম কোনো ত্রুটি নাই। সেলাইগুলা, জয়েন্টগুলা একদম ফিনিশ অবস্থা আছে, কোনো রকম কোনো একটা লকও এদিক সেদিক হয় নাই। টায়ারের অবস্থা যথেষ্ট ভালো আছে। এই যে ভিতরটা দেখেন, স্টার্টিং উডেন, কাঠ উডেন স্টার্টিং কত সুন্দরভাবে ব্যবহার করছে। এই যে ডোর ফেটগুলি একদম নিখুঁত, ডোর ফেটগুলি একদম নিখুঁত, পুশ স্টার্ট, সানরুফ তো দেখলেনই আলহামদুলিল্লাহ। এবং সিটগুলি অরিজিনাল লেদার সিট। পিছনের সিটটা দেখলে বুঝতে পারবেন, এই যে পিছনের এই সিটগুলা একদম পরিষ্কার। দেখেন, একটা গাড়ি দেখলেই বোঝা যায় যে আলহামদুলিল্লাহ কতটা পরিষ্কার রাখছে। এই যে এই সিট পাওয়ার, আপনি মন চাইলে কোনো লাকিজ বা কোনো মাল সামান না থাকলে আপনি সিটটারে একদম শোয়ে দিতে পারবেন। আবার যখন না আমি এখন ইউজ করব, লোক বসবে, তখন আপনি উঠিয়ে দিবেন। অনেক সুন্দর। এটা আমি মুখে বললে হবে না, আপনারা সরাসরি এসে যখন দেখবেন, আলোচনা করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অ্যানালাইসিস করবেন, তখনই বুঝতে পারবেন যে 12 মডেল 15-তে রেজিস্ট্রেশন একটা টিএক্স গাড়ি prado কতই না সুন্দর।